Hey guys, welcome back to my blog channel. আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এখন আছি আমি পার্লারে। বহুদিন পরে পার্লারে ঢুকলাম, আর তার সাথে ভাবছি পার্লারে ঢুকে একটা হেয়ার কাট করে নিই আর তোমাদেরকে সেটাই শেয়ার করব। দেখতে থাকো, ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো গাইস, ফাইনালি আমাদের নতুন মেম্বার, আজকে আমি ব্লগটা শেয়ার করছি আর আমাদের নতুন মেম্বারও এসছে পার্লারে। আর ওর কাজ হচ্ছে ভিডিও করা। আমাদের রেনবোর বিউটি অ্যান্ড ট্যাটু চ্যানেলে যে কটা ভিডিও পোস্ট হয় ও সব কটা এখন থেকে ভিডিও করবে, তাই তো?
একদম একদম।
নামটা কি একটু বলে দাও।
আকাশ।
আকাশ। ও আকাশ, আর ও হচ্ছে ওই যে বিদ্যুৎ, ওর মুখটা দেখো, আর ওই যে বিদ্যুৎ, ওরা হচ্ছে দুই ভাই, ওই যে বিদ্যুৎ। তো গাইস, আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে পুরোপুরি পার্লারের মধ্যে তোমাদেরকে আমি haircut শেয়ার করব। আর বহুদিন পরে পার্লারে ঢুকলাম, কারণ আমার নিজের একটু হেলথ ঠিক ছিল না এই কারণে। তো গাইজ, ফাইনালি আমার যে ক্লায়েন্ট, সে ভাই আমার ক্লায়েন্ট কই? এই ঘরে হবে ভিডিও?
হুম।
ও আচ্ছা। তো গাইজ ভাই তাকাও, এই যে আমার ক্লায়েন্ট, আর ক্লায়েন্টকে আমি ফার্স্ট টাইমই হেয়ার কাট করবো, তাই তো ভাই? ভয় লাগছে?
হ্যাঁ, না না।
তো গাইজ, ভাই আজকে হেয়ার কাট হবে আর তোমাদেরকে শেয়ার করবো। ভাইকে বললাম ভাইয়ের ভয় লাগছে কিনা, ভাই বলছে না আমার ভয় লাগছে না। তো দেখো কেমন হয় হেয়ার কাটটা, ঠিক আছে? ভালোই হবে আশা করছি, কারণ আমি আগে অনেক হেয়ার কাট করেছি, বুঝলে তো। তো গাইজ দেখতে থাকো, ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর একটা কথা গাইজ, যেটা হচ্ছে কি, এই যে রুমটাতে আমাদের এখন শ্যুট হবে, কারণ এই রুমটা হচ্ছে আমাদের লেডিস কাজ যত হয় তো এই রুমে হয়। এখনো পুরোপুরি রুমটা ক্লিয়ার হয়নি, কারণ এখান থেকে এখনো কাচের শেড উঠবে। তো কোনো রকম টুকটাক করে কমপ্লিট করা হচ্ছে, কারণ সব কিছু কমপ্লিট করতে অনেকটাই সময় লাগে, তোমরা সবাই জানো। তো এই রুমটাই আপাতত আমরা এখন ভিডিও শ্যুট করব, দেখতে থাকো। তো গাইজ ফাইনালি আমাদের সবকিছু এখন রেডি হয়ে গেছে। এই পাশে রয়েছে ক্যামেরা আর আমার হাতে রয়েছে মাইক, তাই তো? তো এখন আমাদের শ্যুট রেডি হবে, তো দেখতে থাকো।
একদম
আর কে কে আছে শ্যুটে দেখো। এইটা হচ্ছে বিদ্যুতের দাদা, কি যেন তোমার নাম?
প্রফেশনাল শুট হবে এখন।
আকাশ।
আকাশ। আকাশ, ও যাই হোক, সরি, একটু আগে তো তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম।
দাস।
এই যে হচ্ছে আকাশ, আর ওপাশে হচ্ছে বসা বিদ্যুৎ, আর এই যে আমার নিত্রে ভাই, আর এই যে আমার ক্লায়েন্ট। চলো দেখতে থাকো।
তুমি আসো না তো যাও।
আমি কি রেডি করবো সব?
হ্যাঁ একদম
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, রেডি?
একদম রেডি। ফেসে ফোকাস।
ক্যামেরাম্যানের মুখটা একটু দেখো, রেডি তো? ওর আজকে প্রথম দিন। চলো।
ভাই তোমার কেমন কাটিং হবে? ওকে ডান।
তো আমাকে তো দেখতে দিবি ওকে।
একটি নতুন হেয়ার কাট ভিডিওর সাথে সবাইকে স্বাগত। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমার ক্লায়েন্ট আছে ভাই, ওর আজকে হেয়ার কাট হবে একটা ইউনিক। আমি অনেক বড় বড় বলে ফেললাম, রেডি আবার কাট। ওকে ডান।
তুই ওর সঙ্গে সঙ্গে ঘুরছিস, তুই যত পারবি আমার পিছনে পিছনে থাকবি। দাঁড়া, হালকা জাস্ট। হুম,
আবার তুলবো।
না না, তুলতে হবে। রেডি। দাঁড়া। হুম, দাঁড়া।
তো গাইস দেখতে দেখতে আমাদের 1 ঘন্টা মতো কেটে গেল আমাদের শ্যুট করতে। তার সাথে আমাদের ক্লায়েন্টেরও পুরোপুরি haircut প্রায় কমপ্লিট হয়ে গেছে, উপরে এখন কিছুটা বাকি আছে। তো তারপরে ফাইনাল লুক তোমাদেরকে শেয়ার করবার, ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আরও একটা কথা শেয়ার করি তোমাদেরকে, আমাদের পার্লারে আজকে রাজস্থান থেকে একটা ক্লায়েন্ট এসছে, পুরো হেড শেপ হবে, মানে পুরো টাক হবে, আর তাও মাম্পির কাছে। তো ক্লায়েন্ট বাইরে বসা আছে, আমরা এতক্ষণ ওই ক্লায়েন্টের সাথে কথা বলছিলাম, তো যার জন্য একটু ভিডিওটা করতে লেট হয়ে গেল, টাইমটা বেশি লং হয়ে গেল। তার সাথে ওই যে ক্লায়েন্টটা এসছে আমাদের মহারাষ্ট্র থেকে, মহারাষ্ট্র তো রাজস্থান, সরি রাজস্থান থেকে যে ক্লায়েন্টটা এসছে ওনার হেড শেপ হবে, সেটাও তোমাদেরকে হালকা করে শেয়ার করে দেবো।
রাজস্থান।
দেখতে থাকো, ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তাছাড়া তুমি কি ক্যামেরা রেডি রেখেছো? ভাই এক একটা করে মনে করে দিচ্ছে, আমি আর বলছি। তাছাড়া ওই ওনার যে হেডশেপ যে ভিডিওটা আমাদের রেনবো বিউটি অ্যান্ড ট্যাটু চ্যানেলে পোস্ট হবে, তোমরা গিয়ে যারা যারা দেখতে চাও প্লিজ তারা তারা গিয়ে দেখে এসো, তাই তো?
তাছাড়া এই ভিডিওটা আমাদের রেনবো বিউটি ট্যাটুতে একসাথে তো
ও তাছাড়া আমাদের এই ভিডিওটা রেনবো বিউটি অ্যান্ড ট্যাটুতে পোস্ট হবে। তো গাইস ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকো, মজা হবে।
লুকিং লাইক এ মতো।
তো গাইস তোমরা দেখতেই পেলে ফাইনালি আমাদের haircut করা কমপ্লিট হয়ে গেছে। আমাদের এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগের সাথে। সরি।
এ তো ফেল।
তো গাইস ফাইনালি তোমরা দেখতেই পেলে আমাদের haircut করা কমপ্লিট হয়ে গেছে। আমাদের এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবে। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওর সাথে।
40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11। আচ্ছা 11, বসো। নেক্সট।
ফাইনালি আমাদের haircut করা কমপ্লিট হয়ে গেছে। আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবে। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ। বেশি হয়ে গেল। তো গাইস ফাইনালি আমাদের haircut করা হয়ে গেছে আর আমি এখন আছি আমাদের নেইল আর্টের সিটে আর কি। দেখতেই পাচ্ছ এখানে অনেক নেইলের প্রোডাক্ট রাখা আছে। এই দেখো আমাদের নেইল আর্টের বহুত সুন্দর সুন্দর ডিজাইন করা আছে এখানে, দেখতেই পাচ্ছ। একটু পরে ক্লায়েন্টের haircut হবে, মানে হেড শেভ হবে, সেটা তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো। এখন একটু ওয়েট করছি যে কখন সেট আপগুলো সব কিছু রেডি করবে। ওদিকে আমাদের ক্লায়েন্টও বসা আছে। হাই কর দো।
হাই।
হাই। তো আমাদের ক্লায়েন্ট হাই করে দিল, দেখতেই পারলে। উনি বাংলা খুব কম বলতে পারে, হিন্দিতে বেশি কথা বলে। তো যাই হোক তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো। তো স্টপ করো মাম্পি। তো গাইস ফাইনালি মাম্পি দাদার হেয়ার শেভ করছে। মাম্পি কেমন লাগছে হেয়ার শেভ করে তোমার?
আমার হেডশেপ করতে খুব ভালো লাগে।
তো গাইস আমাদের ক্লায়েন্ট এই যে দাদা, দাদা অনেক দূর থেকে এসেছে হেড শেভ করানোর জন্য মাম্পির কাছ থেকে, আমাদের ভিডিও দেখে, তাই তো? উনি বাংলা বুঝতে পারে বাট বলতে ওনার প্রবলেম হয় যদিও বা। তো ফাইনাল টাচ তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো।
যেটুকু দরকার 10 হোক, 15 হোক, 50 হোক, 1 মিনিট হোক, যখন যেটুকু দরকার।
হেড শেপ করতে খুব ভালো লাগে, তাই না?
সব চুল উড়ে যায়।
সত্যি কথা, হেড শেপ করতে খুব ভালো লাগে না সত্যি, তুমি করে দেখবা, কারণ মানে কাটতে কাটতে না নেশা লেগে যায়, এত সুন্দর। স্যারকে তো পুরো নায়ক নায়ক দেখতে, সিরিয়াসলি।
এটা হচ্ছে পুরো স্যাটিসফাইং কাজ, বুঝলে?
হ্যাঁ,
স্যাটিসফ্যাকশন আসে অন্যরকম।
ওনাকে কিন্তু হেয়ারের থেকে হেড শেপে বেশি তোমার লুকটা বেশি ভালো লাগে,
তুমি এইগুলো ঠিক আছে, এই যে কথাবার্তা।
তাই না? আমি মাম্পি বিদ্যুতের পাশে দাঁড়ানো, বিদ্যুতের পেটে দিয়ে গুড় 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 গুড়,
কি হলো?
ওইখানে ফলস আছে।
চলো थोड़ा सा सर नीचे।
তুই শোন। তো গাইস ফাইনালি এদিকে পুরো হেড শেপ কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো তোমার?
कैसा लगा?
কেসা লাগা?
अच्छा लगा बिल्कुल,
আচ্ছা লাগলো,
अच्छा लगा, ओके,
बहुत अच्छा लगा।
আর আমাদেরও খুব ভালো লেগেছে তুমি এখানে এসছো।
नहीं, अच्छा लगा बिल्कुल।
thank you.
তো গাইজ তো দেখতেই পারলে আমার এই ছিল একটা ছোট্ট ব্লগ, তোমাদেরকে শেয়ার করলাম আজকে আমি কি কি করলাম। তো দেখা হবে পরবর্তী আরও একটি ব্লগের সাথে, ততক্ষণ সুস্থ থাকবে, পাশে থাকবে। চলো টাটা, বাই বাই।